আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের জন্য আমি কিনে এসে দেখেন, এটা বিশাল একটা ওষুধি গাছ। কি ওষুধি গাছ কেউ চিনেন না, কেউ চিনেন না। দেখেন আমি ভালো একটা ওষুধের গাছ নিয়ে এসেছি। এটা কি গাছ অনেকে প্রশ্ন করতে পারেন, এটা কি গাছ? এটার নাম হইল জিনচং গাছ। এই যে দেখেন এই জিনচং গাছ, এই যে জিনচং গাছ, এই জিনচং গাছ, এই জিনচং গাছ দেখেন, কোথাও না পাইলে আমার কাছে আসবেন, আমি আপনাদেরকে এই জিনচং গাছ দেখাই দেব। এবং জিনচং গাছের অনেক ওষুধ রয়ে গেছে, অনেক অনেক প্রমাণিত ওষুধ, যৌন শক্তির হালুয়া, অনেক কিছু তৈরি করি শুধু এই ঘাস দিয়া। তবে দেখেন এই যে এইটা হইল জিনচং গাছ। দেখেন আমি বিশাল বড় আমি বাগিচা করছি, এইটা হইল জিনচং গাছের বাগিচা। দেখেন, আর আপনাদের কাছে জিনচং গাছের আমি মূলটা এখনই দেখাইতেছি, আমি এখন তুলতেছি। এই যে দেখেন এটা হলো জিনচং গাছের মূল, আমি তুলে অনেক শুকিয়ে আনছি। দেখেন এই জিনচং গাছ দিয়া যৌন শক্তির কোটিং কোটিং হালুয়া তৈরি হয়। শুধু জিনচং গাছ, আমরা দেখেন জিনচং গাছের হালুয়া। এই যে এটা হলো জিনচং গাছের হালুয়া, এই যে আমি তৈরি করছি এখন হালুয়া। দেখেন জিনচং গাছ যৌন শক্তির কোটিং কোটিং হালুয়া। আর আমার কাছে আরও অনেক অনেক ওষুধ পাইয়া যাবেন। দেখেন অনেক অনেক এই জিনচং গাছ দিয়া আমি অরিজিনাল জিনচং গাছ আপনাদের কাছে বিক্রি করি। আমি যদি আমার কাছে প্রয়োজন হয় নিতে পারবেন। যৌন শক্তির কোটিং হালুয়া জিনচং গাছ দিয়া। কিন্তু জিনচং গাছ যদি আপনার অরিজিনাল জিনচং চান, এই যে আমার এখানে এই যে অনেক অনেক রয়ে গেছে, এই যে দেখেন এটারে বলা হয় এই জিনচং। দেখেন, কিন্তু আপনি আমি আপনাদের কাছে ভালো ভালো ওষুধ নিয়ে আমু, যদি দয়া কইরা লাইক দেন, শেয়ার করে দেন, পাশের বেল বাটন বাজা দেন। যৌন শক্তির লেগা আমি কঠিন কঠিন হালুয়া নিয়ে আমু, কিন্তু আপনারা দয়া কইরা এখনই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, শেয়ার করে দেন। কিন্তু দেখেন আমার স্ক্রিনে নাম্বার আছে জিরো ওয়ান এইট তিরিশ বারো একাত্তর আশি। আমি শুধু জিনচং আর এই যে এটা হলো আলকুরসি। এই জিনচং আর আলকুরসি দিয়ে আমি এই হালুয়াটা তৈরি করছি। আপনার একবার খেয়ে দেখেন সত্য না মিথ্যা, একবার খেয়ে দেখেন সত্য না মিথ্যা। এই জিনচং গাছের হালুয়া কত ক্ষমতা, কত শক্তিমান। ইনশাল্লাহ আমাদের কাছে আসেন। আপনারা কোনো ভয় করছেন? কোনো ভয় নাই, ভয়ের কারণ নাই। বিশ্বাসে ভক্তি মিলে, তর্ক বহুত দূর। কিন্তু অনেকে অনেক কথা বলে, তাই বললে আমি কিছু বলি না, কিন্তু আমার কাছে সত্যকারী ওষুধ পাইয়া যাবেন। এই জিনচং গাছের হালুয়া এবং আলকুরসি গাছের হালুয়া, এই দুইটার হালুয়া আপনারা একবার খেয়ে দেখেন। আর যদি আপনারা আমার কাছ থেকে না নেন, জিনচং গাছ দিয়া, গাছের পাউডার দিয়া, আলকুরসির পাউডার দিয়া আপনারা খেয়ে দেখেন ইনশাল্লাহ। আমাদের কাছে জিনচং গাছের পাউডার যদি নেন আপনারা বারো হাজার টাকা কেজি পড়বে। কিন্তু ভালো ভালো জিনিস, প্রমাণিত জিনিস আমাদের কাছে আছে। বিসমিল্লাহির রহমান রহিম। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে এই জিনচং গাছ নিয়ে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।